হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আমাদের বিবাহ বার্ষিক, তো আজকে একটু আলাদাভাবে বিবাহ বার্ষিকটা করব। তো বাড়িতে তো করি, তো এইবার একটু স্কুলে করবো। মানে আমি যেই স্কুলে পড়াশোনা করেছি ওই স্কুলেই মানে বিবাহ বার্ষিক করবো, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া খাওয়াবো সবাইকে। তো এখন আমরা যাচ্ছি স্কুলে, আর স্কুলে রান্না বান্না সব হচ্ছে। আমার বর মশাই সব খরচা করে সকালবেলা দিয়ে আসছে, আর রাঁধুনিরা রাঁধছে স্কুলে। তো আমরা এখন যাচ্ছি, আমি যাচ্ছি, আর আমার পিছনে বোন আছে, বোন ক্যামেরা করে দিচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে। আমার এই স্কুলটা তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে please like, comment, share R subscribe করে দিও। তো আমরা এখন যাচ্ছি, বলো। তো আমরা এখন আমাদের স্কুলে যাচ্ছি, আমাদের প্রাইমারি স্কুল, হাই স্কুল না, হাই স্কুল আলাদা জায়গায়,
যাচ্ছি স্কুলে। পাশে।
আর আমাদের পাশেই প্রাইমারি স্কুল। এইদিকে অনেক ভুট্টা লাগিয়েছে, এইদিকেও সুন্দর পরিবেশ। স্কুলের পাশেই শিব মন্দির, বটগাছ, আর ওই দিকে হচ্ছে এটা হরিবাড়ি। এখানে কীর্তন হয়, কিছুদিন পরে কীর্তন শুরু হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আসবা আসবা। এই যে আমাদের বিদ্যালয়।
ম্যাডামের বাচ্চা বড় মাঠ।
হ্যাঁ।
চলে আসলাম স্কুলের ভিতরে। তো ওই যে রান্না বান্না চলছে, এখানে মাছের ঝোল বসিয়েছে এই মাসি। আর এইদিকে বৌদি আমাদের পেঁয়াজ রসুন এগুলো বেছে দিচ্ছে। আর ওইদিকে ভিতরে আরও তিনজন আছে, ওখানে বৌদি, তারপরে দুই মামি আছে, রান্না করছে। রান্না প্রায় শেষের দিকে, সব কিছু রান্না হয়েছে, মানে মাংসটা শুধু বাকি আছে। মাছ, ডাল, ঘেট এগুলো হয়ে গেছে, আর পাঁপড় আর মাংসটা শুধু বাকি হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে স্কুল ছাত্রদের বসার খাওয়ার জায়গা। আগে এরকম সিস্টেম ছিল না, আর আগে তো খাওয়া দাওয়া মানে দিত না, এখন দেয়। আর এই জায়গাটা সবাই বসে বাচ্চা কাচ্চারা খায়। সুন্দর পাকা বেঞ্চ বানিয়ে দিয়েছে এখানটায়, বেশ হাওয়া চলে আসে।
তো এই বৌদি এইদিকে লেবু কাটছে, আর ওই বৌদি ওইদিকে পান সুপারি বানাচ্ছে, সবাইকে দিবে। তো সবাই সবার মতো সুন্দরভাবে কাজ করছে, খুব মজা হচ্ছে এখানে। এগুলো হচ্ছে ক্লাসরুম, এখানে বাচ্চারা পড়াশোনা করে। আর আমরা যখন পড়াশোনা করেছিলাম এরকম পাকা ছিল না, মানে বাঁশের বেড়া ছিল, নল বাঁশের, আর মেঝেও কাঁচা ছিল, ব্রেঞ্চ ছিল। আবার 1, 2 আমরা আবার বস্তায় বসেছিলাম, আর 5-এ ব্রেঞ্চে বসেছিলাম। তো এখন অনেক পরিবর্তন হয়ে গেছে একদম। আর এখন তো স্কুলে তো অনেক মানে সুবিধা আছে, আমাদের সময় আবার এত সুবিধা ছিল না। স্কুলে এসে আগের কথা মনে পড়ে যাচ্ছে, আমরাও এইভাবে খেলাধুলা, ক্লাসরুমে চিল্লাহাল্লা করেছিলাম, খুবই মজা ছিল স্কুল জীবনে। তো এখানে হেডমাস্টার মশাই কিছু কথা বলছে, আর ডিএড কলেজ থেকে কয়েকজন ম্যাডাম স্যার এসেছে, ওরা এখানে ক্লাস নিচ্ছে, ওদেরও আজকে মানে শেষ দিন, তো তাই নিয়ে কিছু কথা বলছে। তারপর আমাদেরকেও নিয়ে কিছু বললো, আমরা এগুলো খাওয়াবো, তার কথা সবাই ছাত্রদেরকে জানালো। তো এই মানে ডিএড কলেজের স্যার ম্যাডামরা আজকে তো চলে যাবে, তার জন্য কিছু স্যার মানে হেডমাস্টার মশাই স্কুলের মানে গিফটের ব্যবস্থা করেছে, তো সবাইকে এক এক করে ডেকে গিফট দিচ্ছে। হেডমাস্টার মশাই আমাদেরকেও গিফট দিল, খুব সুন্দর একটা লক্ষ্মী নারায়ণ ঠাকুর দিয়েছে, খুবই সুন্দর।
এতদিন তোমরা যে আমাদেরকে সহযোগিতা করেছো। তোমাদের যে সামনে যে জীবন, আশা করছি তোমরা দ্রুততার সঙ্গে আমাদের মতো শিক্ষকদের জীবনে প্রবেশ করবে। এই আশীর্বাদ এবং শুভকামনা তোমাদের জন্য রইল। এখন আজকে সভা সমাপ্তি ঘোষণা করলাম।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া।
কিন্তু এখন গরু বছর নেই।
বলো, কিছু বলো।
এখন খাচ্ছি, দাও লবণ দাও, তুমি বসো বলি। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে খাচ্ছি।
খাও, খাও।
তো ডাল, তারপরে সবজি, তারপর লেবু, মাছ মাংস করা হয়েছে আর মিষ্টি আর পাঁপড়। তো আমাদের টুলি দিদি এখন পাঁপড় দিচ্ছে।
ও যে আসে দেখছে সুমন।
খাইছি আমি আগে।
তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, তো সবার খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা যাচ্ছি স্কুলে। মা, আসো।
তো এখন সন্ধ্যার টাইম, তো এখন বাড়িতেই কেক কাটবো। আর স্কুলে কাটি নাই কেকটা, ওখানে শুধু খাওয়া দাওয়া এসে করেছি, আর কেক স্কুলে কাটিনি, কেননা আমার লজ্জা লাগে ওইভাবে এত লোকের মাঝখানে কেক কাটা। আর এখন সন্ধ্যা টাইমে বাড়িতে যে ভাই বোন মিলে কেক কাটবো, ভাই বোন আর ভাস্তি মিলে এখন কেক কাটবো। আর বাড়িতে কাউকেই নিমন্ত্রণ করিনি, মানে আমরা এই কয়জন মিলেই এখন কেকটা কাটবো। তো এইদিকে আমি একটু ফটো তুলে নিচ্ছি, বনুকে বলছি ফটোটা তুলে দিত, তো ভিডিও মাঝখানে ফটো তুলে দিল বনু আমার। আর আমার কেকটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবে। আর এই কেকটা আমার এক বোন বানায় কেক, তো পাশেই বাড়ি, বোন বানায়, ওর থেকে নিয়েছি আমি। আগেও নিয়েছি আমার বিবাহবার্ষিকী, আজ এইবারও নিলাম। আর খেতেও কিন্তু খুবই টেস্টি।